শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে যেমন অনেক বেশি কুয়াশা পড়েছে, তাই না? সকাল সকাল উঠেই তো চলে এলাম পাখিদের কলকাকলি আর কোকিলের কুহু ডাক শুনতে। এই জায়গাটায় দাঁড়ালে এত মিষ্টি মিষ্টি পাখিদের আওয়াজ আর কলকাকলি, মনটা যেন ভালো হয়ে যায়। সত্যি এমন একটা বাড়ি পেয়েছি, ঘুম থেকে উঠেই দরজা খুলেই একদম পাখিদের কিচিরমিচির। তাই সবার প্রথমে চলে এলাম বেলকনিতে। কখনো কোকিল ডাকছে, তো কখনো দোয়েল, কখনো শ্যামা। তো চলো, তারপরে পাখিদের গান শোনা কমপ্লিট, শেষ। এবার চলে এলাম, এ তো এখনো ঘুম থেকে ওঠেনি, রিয়া ওঠেনি। তারপরে চলে এলাম রান্নাঘরে। কালকের বাসি রুটি ছিল, চারটা করে রুটি বানায়, আমি কিন্তু খেয়ে শেষ করতে পারিনি, আর কালকে রাতের বেলা একেবারে খাইনি। তো রুটিগুলো তো আছেই, তো সেগুলো এখন সেঁকে নিব, গরম করে নিব আর কি। গরম করে তরকারিটাও আছে, সেটা খাবো। দেখতে দেখতে মোটামুটি সাড়ে নয়টা দশটা বেজে গেল। আর এই যে তরকারিটাও ছিল, সেটাও গরম করে নিব। রাতের বেলা খেলে হয়তো একটা থাকতো রুটি, নয়তো দুটো। তো কালকে তো একেবারে খাওয়া হয়নি, তো সব রুটিগুলোই আছে। ধীরে ধীরে ওরাও উঠে গেল, কিন্তু ওরা এত সকালে খাবে না। যদি বাড়িতে থাকে আরও দেরি করবে, না থাকলে তো একটু তাড়াতাড়ি খায়। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম সবজি কাটতে। এই ফুলকপিগুলো একটাই মনে হয় দেড় দু কিলো করে হবে, এত বড় বড় ছিল। তাও আমি একটা একবারে রান্না করে নিচ্ছি। কেন বলো তো? একবেলা রান্না করলে দুবেলা খাওয়া হয়, দুবেলা হয়, তিন বেলাও হয়। তরকারিটা থেকে রেখে দিলে ওই ঝুড়িগুলো ঢাকা দিয়ে, ফোটা ফোটা যে চালুনিগুলো আছে ওটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেই, কিন্তু নষ্ট হয় না। এখন হয়তো গরম আসছে, এখন নষ্ট হবে। আর কি বলতো, রাত্রেবেলা জানলাটা আমি রান্নাঘরে খুলে রেখে দিই, তাহলে হাওয়া বাতাস আসলে তরকারিটা কিন্তু থেকে যায়। তাই বেশি করে রান্না করছি। আর যদি অল্প অল্প করে রান্না করি দুবেলা তিনবেলা, তাহলে আবার আমার গ্যাস শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, সেই ভয়ে এটাই করি। গ্যাসের ভয়ে। যদি উনানে রান্না হতো তাহলে তো এত টেনশন ছিল না, তাই না? গ্যাসটা প্রচুর ভয় লাগে, একটাই তো সিলিন্ডার তো, আর কখন জানি হুট করে শেষ হয়ে যায়। সব দিকটাই আমাকে হিসেব করে চলতে হয়।
করতে পারি।
আজকে আবার রিয়াদের স্কুলে খাওয়া দাওয়া। তো ওদের স্কুলের সিস্টেমটা একটু অন্যরকম। একজন খাবেই না, রিয়া বলছে যাবে না, আর একজন তো যাবে, তাহলে ও তো আর দুপুরে খাবে না, ওখানেই খাবে। রিয়াকে বললাম, বলছে সে নাকি যাবে না।
বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা। তো এখন হচ্ছে স্নান হয়ে গেছে। তো সকালে আজকে কি হয়েছিল বলো তো, আজকে বাসন মাজতে মাজতে একটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই ঘরের হচ্ছে পায়খানা বাথরুমের যত কিছু পেনের যে পাইপগুলো আছে কিংবা বেসিনের নিচে যে পাইপটা থাকে সেটাও কিন্তু কোনোটাই কিন্তু ভালো নেই। আমি যেদিন এসেছিলাম সেদিনই ওটা সারানো হলো। আর আজকে যখন হচ্ছে বাসন মাজতে ঢুকি সকাল সকাল এই আটটা বাজে, তখন নিচে আমি তো এরকম লম্বা দাঁড়িয়েছি এরকম গায়ে ঘেঁষে, আর পাইপটা খুলে পুরো জলটা একদম পুরো রান্নাঘরটা একদম জলে ছিলাছিল হয়ে গেছে। ওই নোংরা জলটা, এঁঠো ঝুটো জলটা সমস্ত আমার একদম গায়ে ছিটানো হয়ে গেল। তখন আমি কি করলাম বলো তো, সকালে ওটা হচ্ছে পরিষ্কার করে স্নান করে নিয়েছি। সঙ্গে সঙ্গে স্নান করে খারাপ লাগছিল একটু শুয়েছিলাম, খুব খারাপ লাগছিলো। তারপরে যে উঠলাম, উঠে গেলাম রান্না করে, দেখি যে ওরকমই অবস্থা আছে, জল তো ফেলা যাবে না। তখন আবার নিচে গেলাম, মালিককে বললাম, তো ওরা বলছে যে যে দাঁড়াও আমি ফোন করছি, ফোন করব মিস্ত্রিকে। মিস্ত্রিকে কিন্তু দুবার ফোন করা হয়ে গেল, এখনও কিন্তু আসেনি। আর এদিকে একটা বেজে গেল, খেতে তো হবে আমাদেরকে, রান্না তো করতে হবে। তো তারপরে আবার বলতে গেলাম, বলছে তুমি এখন আপাতত বাথরুমে জলটা ফেলো একটু একটু করে, আর শীত না আসলে তো আমরা কিছু করতে পারবো না। তো ওইভাবে এখন ওখানে একটা নিচে বালতি পেতে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো ওই বালতিটা পেতে দিয়ে তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আপাতত জলটা ওইরকম করে ফেলে হচ্ছে রান্নাটা করতে হবে, আর না হলে তো খেতে তো হবে, খাওয়া তো আর মানবে না, তাই না? তো চলো দেখাচ্ছি। আবার একবার জলটা পরিষ্কার করলাম আর ওইভাবে বসিয়ে দিয়েছি কোনো রকম করে। তো চলো দেখ।
ওদের স্কুলের সিস্টেমটা হচ্ছে, ওদের যারা যারা সারদা স্কুলে বাচ্চা পড়াও তারা হয়তো ভালো করে জানো, ওদের স্কুলে সবসময় নিরামিষ খাওয়া চলে। স্কুলে যেমন মাছ, মাংস, ডিম আর হচ্ছে পেঁয়াজ, রসুন এই সমস্ত কিছু চলে না ওদের স্কুলে। আর দেখো আজকে সকাল সকাল রান্নাঘরে ঘটে গেছে একটা অ্যাক্সিডেন্ট। সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছিল, সব কিছু কমপ্লিট করে যখন রান্নাঘরে এলাম বাসন টাসন মাজতে, তখন যে নিচের যে বেসিনে যে নিচের পাইপটা আছে, বেসিনটা জলে ভর্তি হয়ে গেছিল, জলটা পাশ হচ্ছিল না। তারপরে আমি হুট করে মাজছি, আমি তখন বাসনগুলো উপর থেকে তুলে নিলাম। তারপরে দেখছি একবারে নিচের যে পাইপটা আছে সেটা খুলে পুরো রান্নাঘর একদম জলে ছিলাছিল। আর হচ্ছে আমার গায়ে সেই নোংরা জলটা, এঁঠো জুটো জল সমস্ত পড়ে গেল। এই সকাল সকাল একটা দুর্ঘটনা ঘটে গেল রান্নাঘরে, তাই একদম মন মেজাজ ভালো নেই। সব সমস্ত কিছু রেখে দিয়ে গেলাম আগে সবার প্রথমে স্নান করতে। রান্নাঘরটা ক্লিন করে নিলাম, তারপরে গেলাম স্নান করতে, কারণ এই এঁটো জুটো জলটা গায়ে লেগে যেন ঘিন ঘিন লাগছে। ওই অবস্থায় নিচে গেলাম, কারণ পাইপটা আমরা যেদিন আসি তার আগের দিন লাগানো হয়। তো বললাম দিদিটাকে যে দিদি দেখো যতগুলো কাজ করে গেছে একটাও কিন্তু ঠিকঠাক নেই। বাথরুমের যে পেনগুলো লাগানো হয়েছিল সেগুলো খুলে পড়ে আছে উপরে ঢাকনাটা। আর আজকে হঠাৎ করে বেসিনের পাইপটাও খুলে গেল। প্রচণ্ড রাগ হচ্ছিল সকাল সকাল। তারপরে বলে গেলাম, তো তখন আবার দিদি আবার কল করলো, তো বলছে আসতে একটু দেরি হবে। আমি বলছি আমাকে তো আবার রান্নাও করতে হবে, আমারও তো দেরি হয়ে যাচ্ছে। তারপরে অবশেষে এলো দুটো আড়াইটার দিকে। ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করছিলাম, রান্না আমার হয়নি, কারণ জলটা কোথায় ফেলবো, তো সেই কারণে একটু লেট করেই রান্না করলাম। আর রাজিয়া হচ্ছে চলে গিয়েছে স্কুলে। তো ওদের স্কুলে খাওয়া দাওয়া হচ্ছে, ওদের স্কুলে নিরামিষ হলেও কিন্তু সুন্দর খাওয়া হয়। মুগ ডাল, পনির একটা ঘন্ট থাকে, পাঁপড়, আইসক্রিম, যত রকমের নিরামিষ আছে। নিরামিষ হলেও কিন্তু মাছ মাংসকে হার মানিয়ে দিবে। ওদের স্কুলে কেন নিরামিষ হয় এবার তাহলে শোন। ওদের স্কুল হচ্ছে সারদা বিদ্যা মন্দির। কখনো ওদের স্কুলে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এই সমস্ত চলে না। আমরা যদি যে টিফিনটা দেই সেই টিফিনটা কিন্তু ওদের স্কুলে চেক করা হয়, কোনো পেঁয়াজ কিংবা রসুনের গন্ধ আছে কিনা, কিংবা কেউ লুকিয়ে আবার ডিম টিফিন নিয়ে গেছে কিনা। এই হচ্ছে ওদের স্কুলের নিয়ম। তো চলো, দুপুরে তো সে খায়নি, রাতের বেলা খেয়েছিল। আর আমার জন্য রাতের বেলা বানাচ্ছে রিয়া রুটি। রাতের খাবারটা আমি নিজে থেকে খুব কম করি, কারণ আমার ঝামেলা ভালো লাগে না। আমি বললাম যে খাবো না, রাত্রিটা কোনো রকম পরে থেকে যাব, জল খেয়ে ঘুমিয়ে যাব, শরীরটাও হালকা পাতলা ফুর্তি লাগবে। তো না, রিয়া তখন আবার গেল রুটি বানাতে। তো রাতে আমার জন্য বানিয়েছে রুটি আর এই যে ব্রোকলির ভাজি, মটরশুঁটি দিয়ে ব্রোকলি ভাজা। তো যাই হোক, খুব সুন্দর একটা খাওয়া। দুটো এখন খাবো, দুটো সকালের জন্য রেখে দিব। এত যখন আমার সারা শরীরে যখন একদম রোগ ঘিরে ধরেছে, তাই ভাবছি ভাতের মধ্যেই যেহেতু এত জ্বালা, সুগার বেড়ে যায়, আরও অনেক কিছু সমস্যা হয়, শরীর ভার হয়ে যায়, তাই বলছি যাই হোক একবেলায় ভাত খাবো। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।